হ্যাঁ, নমস্কার।
হুম, নমস্কার, নমস্কার, বলুন।
প্রথম ঘটনাটা বলছি।
হুম, বলুন।
সালটা 2013 সাল, তখন ক্লাস 8-এ পড়ি।
হুম। হুম।
তা টিচার্সদের সময় আমাদের যে ভূগোল ম্যাডাম, যে ম্যাডাম ভূগোল পড়াতেন, তো তার বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, শিক্ষক দিবস অনুযায়ী এই সমস্ত প্রোগ্রাম হয় আর কি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের মানে ক্লাস, তখন আমি যেহেতু ক্লাস 8-এ পড়ি আর ম্যাম 9 থেকে পড়াতেন, ক্লাস 8 কাউকে পড়াতেন না, তো ম্যাডামের কাছে ওই একাই পড়তে যেতাম আর কি আমি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো যখন টিচার্স ডে হয় তখন সমস্ত ব্যাচ মিলিয়ে একত্রে আর কি টিচার্স ডে সেলিব্রেট করা হয়। তো সেদিনকে ম্যাম আমাকেও ডাকে।
আচ্ছা আচ্ছা।
সেপ্টেম্বর সম্ভবত 6 তারিখ ছিল সেদিনকে, যেদিনকে প্রোগ্রামটা হয়েছিল, 5 তারিখ ছিল না, 6 তারিখ ছিল।
আচ্ছা।
তো এবার সেপ্টেম্বরে স্বাভাবিকভাবে কখন বৃষ্টি নামবে বলা মুশকিল।
হুম।
যখন প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় রাত 11:30 12টা বেজে গেছে, আর বাইরে মুষলধারে বৃষ্টি।
আচ্ছা। আচ্ছা।
এরপর আপনার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের মধ্যে কেউ যদি জলপাইগুড়ি হয়ে থাকেন তবে তারা জানবেন যে এই বৃষ্টির সময় যদি তুমুল প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়, সেক্ষেত্রে কদমতলা গার্লস সংলগ্ন যে রাস্তাটা আছে সেই রাস্তার থেকে ড্রেন আর রাস্তাকে আলাদা করা যায় না।
হুম। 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 আচ্ছা।
তো আমার যে পাড়ায় বাড়ি সেখান থেকে
This call is now being recorded.
হুম।
আমার যেখানে বাড়ি সেখানে ম্যাডামে আরো দু তিনজন ছাত্র ছিল আমার দাদাই আর কি বলা যায়।
হুম। হুম।
তো যখন আসছিলাম 11:30টার সময় ম্যাডাম ছাতা দিয়ে দিয়েছে, যে বৃষ্টি পড়েছে তো ছাতাটা সেটা মানছে না, আর সাইকেলের যে চাকা, প্রথম চাকা জল ডুবে গেছে, এতটাই পরিস্থিতি খারাপ এবং লাইট নেই, লোডশেডিং হয়ে গেছে।
হুম। আচ্ছা।
এবার আপনি হয়তো শুনবেন যে কুচবিহার সংলগ্ন এলাকায় মাসান ঠাকুর নামে একটা লৌকিক দেবতার প্রচলন আছে।
আচ্ছা।
তো মাসান সম্ভবত 22 রকম বা 24 রকমের মাসান হয়, যাকে গ্রামের দ্বার রক্ষক বলা যায়, অনেকের মধ্যে শিবের অবতার।
ও। আচ্ছা।
এটা নিয়ে মতভেদ রয়েছে। তো আমাকে ছোটবেলায় আমার মা বলেছিল, যদি কখনো রাস্তার মধ্যে এইরকম টাইপের কোনো সিচুয়েশনে পড়া যায় যেখান থেকে পথ দেখা যাচ্ছে না কিংবা অন্ধকার, এবার আমরা শহরের ছেলে, আমরা ছোটবেলার থেকে কারেন্ট দেখে অভ্যস্ত, আমরা সেই অন্ধকার রাস্তা কিংবা বাসঝাড়ের মধ্যে যাওয়ার অভিজ্ঞতা আমাদের নেই।
আচ্ছা। হুম। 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 আচ্ছা, হ্যাঁ।
কিন্তু সেদিন কোনো জলপাইগুড়িতে প্রায় অধিকাংশ জায়গায় লাইট ছিল এবং আমার দিকটা সেদিকে ছিলই না লাইট।
আচ্ছা।
তো এই কথা মনে পড়তে তা আমরা তখন সম্ভবত তিনজন কি চারজন ছিলাম যাদের বাড়ি আমাদের বাড়ি এখানে।
আচ্ছা।
ওই মাসান ঠাকুরের নাম স্মরণ করতে করতে রাস্তা দিয়ে আসতে থাকি।
হুম।
তো কিছু দূর এগিয়ে নতুন পাড়া সংলগ্ন একটা এলাকা আছে, নতুন পাড়া যে চৌরাস্তার মোড় আছে, এই চৌরাস্তার মোড় থেকে একটা আলোর বলয় দেখতে পাই।
আচ্ছা। হুম।
বা জলের মধ্যে যদি মানে একটা একেবারে ঘুটঘুটে অন্ধকার, সেখানে জলের মধ্যে যদি একটা আলো পড়ে, খুব তীব্র আলো না, হালকাভাবে জিনিসটা বোঝা যাচ্ছে।
হুম। আচ্ছা।
এইরকম একটা আলো স্ফুলিঙ্গ আমি একা না, সেখানে চারজন দেখতে পেয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ওই স্ফুলিঙ্গ ওখান থেকে আস্তে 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 আমার বাড়ি অব্দি, ওখান থেকে মোটামুটি আমার বাড়ি ছিল প্রায় 3.5 কিলোমিটার তো হবেই, 3.5 কিলোমিটার ওই আলোটা কিন্তু দেখিয়ে নিয়ে এসেছে।
আচ্ছা। আচ্ছা।
ওই আলো দেখিয়ে নিয়ে আসার পর আমাদের যে বাড়ির যে মোড়ের যে মানে মোড়ের মাথা যে আছে, ওখানে এসে সেই আলোটা অদৃশ্য হয়ে যায়।
হুম।
আর আমাদের গলির পরের গলির দু দু দাদার বাড়ি ছিল, সেই দাদাকে আমরা জিজ্ঞেস করা হয়নি যে তারা পরে আলোটা দেখতে পেয়েছে কিনা।
আচ্ছা। হুম। হুম।
এখন হয়তো বলে তাদের মনে আছে কিনা সেটা যথেষ্ট সন্দেহ।
আচ্ছা।
তো এই হচ্ছে আমার জীবনের প্রথম, জীবনের প্রথম অলৌকিক ঘটনা একটা।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় ঘটনা, অনেকগুলো ঘটনাই আছে, তার মধ্যে দ্বিতীয় ঘটনা হচ্ছে 2023 সালে এপ্রিল মাসের ঘটনা। এই মোটামুটি এপ্রিলের তখন কত হবে, 10-12 তারিখ হবে।
আচ্ছা, এটা খুব রিসেন্ট। হুম হুম।
তারাপীঠের ঘটনা এটা।
আচ্ছা।
তারাপীঠে কিছু নিজস্ব কাজ এবং কিছু যজমানের কাজের জন্য সেই সময় তারাপীঠ যাই।
আচ্ছা।
আমার সাথে আরেকজন তান্ত্রিকের পরিচয় হয়।
আচ্ছা।
সে আমার সে তার কিছু ক্লায়েন্টের কাজ নিয়ে সেখানে যায়।
আচ্ছা।
তো সে পরিচয় দেয়, সে আমাদের গুরুদেবের শিষ্য।
আচ্ছা।
তো সেই জন্য গুরু ভ্রাতা,
হুম হুম।
তো গুরু ভ্রাতা থেকে সুরিত, তো ওখান থেকে পরিচয় হয়েছে। তো পরিচয় হওয়ার পর যথারীতি আমরা একই হোটেলে ছিলাম আর কি।
আচ্ছা।
লজটার নাম সম্ভবত এই মুহূর্তে মনে পড়ছে না, ঝর্ণা কিংবা ওই আরেকটা নাম মনে পড়ছে, ঝর্ণা কিংবা আরেকটা লজ আছে, ওটা পার্বতী, এরকম কিছু একটা হবে, মনে পড়ছে না লজটার নাম এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো যাই হোক, এবার সারা সকাল তো যাই হোক এই মায়ের পুজো, তারপর মনে করুন যে সেখানে কিছু অভিষেকাদি ক্রিয়া ছিল আমার, তো সেখানে কিছু অভিষেক দান, মানে পুনঃস্মরণে কিছু অভিষেক, সে সময় কোনো অভিষেক মানে এখানে বলতে চাচ্ছি পুনঃস্মরণে যে সমস্ত অভিষেক ক্রিয়া থাকে, তো সেই সমস্ত তন্ত্র ক্রিয়া সারাদিন এগুলো করে চলে যায়।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
রাতের বেলা মোটামুটি পুজো টুজো দেওয়ার পর তো আমরা মুন্ডমালিনী তলা যাই। কেন আমি জানতাম, মানে আমি ভেবেছিলাম যে দুজন যেহেতু এক জায়গায়, মানে উনার বাড়ি হচ্ছে মালদাতে আর আমার বাড়ি জলপাইগুড়িতে, রাত্রেবেলা আমার কোনো কাজ ছিল না আর কি।
আচ্ছা। হুম
তো উনি বললেন যে কাজ হবে চলো। আমি বললাম যে যতদূর আমি জানি পৌষ অমাবস্যা বাদ দিয়ে তারাপীঠে এই রাত্রেবেলা হোম করাটা অ্যালাউ না, অমাবস্যা হয় কিনা আমি জানি না, কেন 9টার পরে কিছু মানে অসামাজিক কারণে এখন সেটা বন্ধ করে দিয়েছে।
হুম। হুম হুম। হুম।
9টা থেকে 9:30 পরে এখন ওই সিভিকরা ঢুকে যায় আর তারা আর হোম করতে দেয় না।
আচ্ছা।
তো এইবার ওই এবার উপায় থাকলো মুন্ডমালিনী তলা।
হুম
মুন্ডমালিনী তলায় শ্মশানকালী যেটা আছে, দাদাটার নামটা আমি এই মুহূর্তে মনে পড়ছে না, উনিও একজন ভালো তান্ত্রিক, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে, শ্মশানকালী ওখানকার যিনি আছেন।
হুম হুম হুম।
বাপিদা, সরি বাপিদা নাম মনে পড়ছে, বাপিদা।
হুম হুম।
তো বাপিদার ওখানে কথা হয় সবার আগে। তা বাপিদা বলে যে 600 টাকা করে লাগবে, আর বলে যে রাত্রি 9টার মধ্যে হোম শেষ করতে হবে, তাই 9টা থেকে 9:30 অবধি, তারপর আমরা পারবো না।
হুম। আচ্ছা।
এবার সেই লোকটা মানে যে আমার সাথে গেছিল, যে তান্ত্রিক, সে তান্ত্রিক বলছে দাঁড়ান আমি এখনই কথা বলছি না আপনাকে, আমি পরে আপনাকে জানাচ্ছি।
হুম। আর
তো তার থেকে এগিয়ে যে মুন্ডুমেডলের পাশে একটা বড় একটা বসার জায়গা আছে, সেখান থেকে হোমকুণ্ড আছে, মানে মুন্ডুমেডল থেকে একটা অপোজিটে, চারদিকে ঘেরা টেরা দেওয়া।
হুম। হুম। হুম।
তো ওখানে আবার ছোট বাবার আশ্রমের যে কমিটি আছে, সেই কমিটির লোকের সাথে কথা হয়।
হুম। হুম।
তো সেই কমিটির লোক বলে যে আমি মানে উনি বলেন যে এই আমি হোম করব, রাত্রি 2টো অবধি হোম চলবে আমাদের, তো সেজন্য আর কি যাই হোক আপনি ব্যবস্থা করে দিন।
হুম।
তো ওরা 700 টাকা নিল, নেওয়ার পর নাম্বার দিয়ে দিল, নাম্বার দিয়ে বললো যে যদি কোনো রকম অসুবিধা হয় এই নাম্বারে কল করবে।
হুম। আচ্ছা।
এবার যে তান্ত্রিক গেছিল তার এক ভুলটা কি হয়েছে, নাম্বারটা যখন ওই ওদের যখন ওই ইসেটা দেয়, রিসিপ্টটা যখন দেয়, রিসিপ্টটা 700 টাকা যে মানে বিলটা যেটা দেয়,
হুম।
ওখানকার নাম্বারটা চেক করে আমাদের নেওয়া হয়নি, এই কলটা কি আদৌ লাগছে না লাগছে না।
আচ্ছা।
এরপর যাই হোক যথারীতি আমরা 9টার সময় ওই মুন্ডমাটির ঠিক অপোজিট জায়গাটা, একদম অপোজিট যে বসার জায়গা আছে বড় করে, এবং শেষে একটা হোমকুণ্ড আছে, ওখানে সমস্ত জিনিসপত্র নিয়ে যাই।
হুম।
জিনিসপত্র নিয়ে এবার যেই লোকটা গেছিল, যে তান্ত্রিক,
হুম।
সে তার স্ত্রী এবং তার বছর তিনেকের ছেলেকে নিয়ে গেছিল রাত্রেবেলা।
আচ্ছা। হুম।
আমার মোবাইলে কিছু চার্জিং সমস্যা ছিল না, আমি মোবাইলটা নিয়ে যাইনি, মোবাইলটা হোটেলেই ছিল, চার্জ হচ্ছিল না।
আচ্ছা।
আর আমি শ্মশানে যখন যাই কোনো সময় ক্রিয়াকর্ম করার সময় আমি আমার গুরু শ্রী নিগমানন্দ পরমহংসদেব, তার লেখা, তিনি হচ্ছে, তার বিষয়ে আমি অন্য একদিন বলবো বা আপনারা হয়তো জানেন, তার লেখা একটা বই আছে তান্ত্রিক গুরু।
হুম। হুম। আচ্ছা।
এই বইটা সবসময় সঙ্গে রাখি, সবসময় যখনই আমি বাইরে কোনো কাজে বইটাকে সাথে সাথে রাখি। তো সেদিন মানে মতি ভ্রমের কারণেই আর কি সাথে নিয়ে যাইনি বইটা, আর নিয়েও আর কি ব্যাগে রেখে গেলাম।
আচ্ছা।
তাই এবার সরি, তো এরপর যখন রাত্রির 10টা বাজে, সমস্ত কিছু আয়োজন রেডি, এই থেকে মাছ মাংস রান্না করতে দেওয়া হয়েছে, সেগুলো মোটামুটি হয়ে এসেছে। তা আরো কিছু টুকটাক মশার ধূপ টুপ জাতীয় জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে 10:30টার মধ্যে আমরা যখন হোম সাজিয়ে বসলাম, তো প্রথমে একটা দুজন সিভিক আসলেন।
হুম। হুম।
হ্যাঁ, তারা এসে বললেন যে এখানে হোম করা যাবে না, তোমাদের এখানে কে পারমিশন দিয়েছে হোম করার? আমি বললাম যে স্যার দেখুন, আমরা তো এখানকার মানে স্থায়ী না, আমি জানতাম যে তারাপীঠে হোমটা করতে দেয় না, কিন্তু মুন্ডমালিতলায় যে করতে হয় সেটা আমি জানতাম না, জানলে করতাম না।
হুম। হুম।
আর তাছাড়া আমাদের তো পরের দিন জলপাইগুড়ির টিকিট আছে।
হুম।
হুম।
তো বলে কি না হবে না। তো ওসি স্যারকে ফোন করেছে আর কি।
হুম।
তো আমার তার ভিতরে যে গুরুদেব আছে তার কথা আমি ওনাকে বললাম, ওনাকে বলে বললাম স্যার আপনি একটু বোঝার চেষ্টা করুন যে আমার তো আজকে বাদে কালকে টিকিট আছে, আমি থাকতে পারবো না, সুতরাং এই হোমটা করা মানে অত্যাবশ্যক।
হুম। হুম।
তো যাই হোক, এবার এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি মোবাইল কিংবা চার্জার আর ওই বইটা এই কারণে নিয়ে যাইনি, কারণ যজমানের কাজটা আমার ছিল না। আমি ওখানে গেছিলাম জাস্ট দেখতে, গল্প গুজব করতে, মানে থাকতে আর কি, কেন এটা শর্টকর্মে ক্রিয়া ছিল।
হুম। আচ্ছা।
তো সমস্ত সাজানোর পর তো পুলিশটা বললো ঠিক আছে দাদা আপনারা থাকুন, যখন বলেছে অসুবিধা কিছু নেই, কেউ কিছু করতে আসলে আমরা দেখে নেবো, আপনাকে কেউ কোনো বিরক্ত করবে না। বেশ আমরা একটু ভয় পেলাম যে না মাতাল টাতাল অনেক রকম থাকে যারা এসে বিরক্ত করতে পারে, সেখান থেকে আমরা একটা পুরোপুরি রিলিফ পেলাম আমরা আর কি।
হুম।
এরপর হলো যেটা, সেটা হচ্ছে রাত্রি যখন বাজে 11টা, 11টার থেকে আরম্ভ হলো ঝড়।
হুম। আচ্ছা।
আর ঝড়ের সাথে আরম্ভ হলো হচ্ছে মানে প্রচন্ড বজ্রপাত।
আচ্ছা।
আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওর চারদিকটাই খোলা আর কি।
হুম।
বৃষ্টি হ্যাচলা আসছে, বাচ্চা একটা ছিল, ওকে নিয়ে বেশি চিন্তা ছিল। আর মোটামুটি প্রায় অনেকগুলো শিয়াল একসাথে চিৎকার করে উঠছে সে মুন্ডমালী তলাটায়।
আচ্ছা।
তা যারা ওখানে গেছে তারা জানবেন যে মুন্ডমালী শেষে যেই কথাটা আমি বলছি, ওখানে যে হোমকুণ্ডটা আছে বাইরে, তার উপরে কোনো শেড নেই।
হুম। হুম।
তো ত্রিপাল দেওয়া হয়েছে, ত্রিপাল বারবার ঝড়ে খুলে যাচ্ছে।
হুম।
এই করতে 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 প্রায় 12টা বেজে গেছে, 12টা 12:30 বাজে আমরা বসেই গেছি। এবার আমি যতদূর শুনেছিলাম গুরুদেবের মুখে যে 3টা থেকে 3:30টার সময় নাকি মুন্ডমালী তলায় তারা মা স্নান করতে আসে, তার গলায় মুন্ডটা খুলে কোনো স্নান করে।
হুম। হুম। হুম।
তো যে কারণে যে করেই হোক 2:30 থেকে 2:45টার মধ্যে আমাদের ওখান থেকে বেরোতে হবে, এটা মাথায় আছে।
হুম। হুম।
এই করতে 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 হঠাৎ করে মোটামুটি তখন কটা বাজবে, ওই 12টার মতো বাজে, 12টা থেকে 12:15 বাজে, বৃষ্টিটা হালকা কমেছে।
হুম। হুম।
একটা বয়স্ক মহিলা আসলো সামনে, চাদরে মুড়ি দেওয়া বয়স্ক মহিলা, তিনি আসলেন সামনে।
হুম।
তো যাই হোক, আমাদের ওখানে মাছ মাংস কারণ শুদ্ধি এই সমস্ত কিছু ছিল, মানে যেই লোকটা কাজ করেছিল বা যেই নিয়ে গেছিল আর কি, তো তাকে বললো যে এখানে যা সব আমাকে দিয়ে দিবি।
হুম। হুম। হুম।
আমি ভাবলাম যে হয়তো পাগল টাগল কেউ হবে, যার কি কোনো অসুবিধার কিছু নেই। ও তো যেই লোক ছিল সে বললো যে অসুবিধার কিছু নেই, আমরা কাজকর্ম শেষ করে আপনাকে দিয়ে দিচ্ছি।
হুম।
ভালো কথা। এবার মহিলাটাকে মুন্ডমালা সাইডটার মধ্যে বসলো, মানে আমরা আমাদের ঠিক উল্টো দিকে, ওখানে উনি বসে আছে, আমরা এদিকে হোমের মানে হোম তখন আরম্ভ হয়নি।
হুম। হুম। হুম।
বজ্রপাত আবার বাড়লো, তার সাথে ঝড়ও বাড়লো, বজ্রপাতও বাড়লো। আর সব থেকে ভয়ের জায়গা হচ্ছে তারাপীঠ, কেন যেহেতু তারাপীঠে বড় বড় গাছ এবং গাছের মধ্যে বজ্রপাত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
আচ্ছা। হুম, হুম।
তো সত্যি কথা বলতে প্রচন্ড ভয় পেয়ে গেছি। আর আমার গুরুদেব বলতেন যে যখন শ্মশানে যাবে, শ্মশান বন্ধন মন্ত্র মুখস্থ করে যাবে, সেক্ষেত্রে কোনো বিপদ আসবে না।
আচ্ছা।
দুর্ভাগ্যবশত সেদিনকে তান্ত্রিক না আমি তান্ত্রিক গুরু নিয়ে গেছি, না মোবাইলটা নিয়ে গেছি।
হুম,
তান্ত্রিক গুরু যে অ্যাপটা আছে প্লে স্টোরে পাওয়া যায়, সেই একটা অ্যাপও আমার মোবাইলে সবসময় থাকে।
হুম, হুম,
দুর্ভাগ্যবশত সেদিনকে কোনোটাই নিয়ে যায়নি, এবং তখন আমার জিনিসটা মুখস্থ হচ্ছিল না।
হুম। আচ্ছা।
এইবার তো মানে ভালো বিপদে পড়েছি। তো কিছু কিছু বিশেষ মন্ত্র থাকে, ওই মন্ত্রগুলো না ভয়টা লাগছে বজ্রপাত নিয়ে, ওই বিশেষ বিশেষ সেই মন্ত্রগুলো জপ করা আরম্ভ করেছি।
হুম, হুম,
জপ করতে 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 আস্তে আস্তে মোটামুটি 12:45টার দিকে বৃষ্টিটা কমলো, ঝড়টা মোটামুটি হচ্ছে।
হুম, হুম।
তারপর যাই হোক, ওই সেই লোকটা মানে যে তান্ত্রিক গেছিল, এবার ব্যাপারটা হচ্ছে তিনি যে এগুলো কিছুই জানেন না সেই সম্পর্কে আমি অভিজ্ঞ ছিলাম না, মানে সেই সময় সম্পর্কে আমি জ্ঞাত ছিলাম না আর কি, যে সেই তান্ত্রিক যে কিছুই জানে সমস্ত শ্মশান বন্ধন যেগুলো করতে হয়।
আচ্ছা।
তখন ওই 12:45টার দিকে যখন বৃষ্টিটা ধরলো, বৃষ্টিটা যখন কমলো, তা আমার এই লাস্ট অব্দি দেখলাম যখন হোমকুণ্ড প্রজ্বলিত করা হলো এবং প্রথমে উনি ভদ্রকালী নামে আহুতি দিচ্ছিলেন।
হুম, হুম,
ভদ্রকালী আহুতি দেওয়া শেষ করার পর যখন ক্রিয়া উপস্থিত হবে, তাই মুন্ডমাতা শ্মশানের মধ্যে আমি ওখানে বসে আছি, ওই ঘরটার মধ্যে, মানে ওই জায়গাটার মধ্যে বসে আছি।
হুম।
উনি আমার থেকে একটু এগিয়ে বসে আছেন।
আচ্ছা। হুম,
এবং কিন্তু উনি কিন্তু সেই মানে যেখানে আমরা ছিলাম সেখানে একটা ছাদ ছিল, এবং উনি কিন্তু সারাটা বৃষ্টি ওখানে বসে বসে ভিজলেন।
হুম।
দক্ষিণ ভদ্রকালী হোমটা আরম্ভ করার পর কিন্তু ওনাকে আর দেখা গেল না,
আচ্ছা।
মানে ভ্যানিশ যাকে বলে।
হুম,
ওইটুকু জায়গার মধ্যে সিভিক দুজন ওখানে শুয়ে ঘুমোচ্ছে, মশারি টাঙিয়ে, আমরা এখানে আছি, আর যেদিকে আছে সেদিকে লাইট আছে, সেখানে লোডশেডিং ছিল না।
হুম, হুম।
ওই মহিলাকে কিন্তু আর দেখতে পেলাম না।
আচ্ছা,
বিবর্ণ বস্ত্রে উনি এসেছিলেন। এবার উনি পিশাচী ছিলেন নাকি কোনো শক্তি দেবী ছিলেন বা নাকি উপদেবী ছিলেন, সেটা এখন অব্দি জানা সম্ভব হয়নি। পরে গুরুদেবের মুখে শুনেছিলাম, উনি আমাকে একটু বলে মানে রাগ করে বলেছিলেন যে সেই সময় ওই হোম টোম সমস্ত কিছু না করে যদি সেই প্রসাদগুলো দিয়ে দেওয়া যেত তো সেটা নাকি পূর্ণ ফলপ্রাপ্তি হতো আর কি কাজের।
আচ্ছা,
তো এরকম দুটো ঘটনা দেখেছি, চোখে দেখা এরকম দুটো ঘটনা আছে।
আচ্ছা, আচ্ছা।